মোবাইল আছে
কোনো মসজিদ আছে
মাই কিতা বললাম একদম
ইনশাআল্লাহ আমার একটা দোয়া থাকবো আমার।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ আমাদের এই আশা দেওয়ার বসারে কবুল ফরমাও। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক হাজাতরে পুরা ফরমাও। আল্লাহ আমাদের চেয়ারম্যান সাহেবের এই আশারে আকাঙ্ক্ষারে আপনি পূর্ণ ফরমাও। আল্লাহ আমাদের সবার এর দেশ এবং দেশের খেদমত করার তৌফিক দান ফরমাও। আল্লাহ তাদের দীর্ঘ হায়াত দান ফরমাও, সিহত আফিয়ত জিন্দেগি নসিব ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আসসালামু আলাইকুম।
এ তুমি নি ফোন দিও, ফোন দিও।
আসসালামু আলাইকুম। কহাইগড় উত্তর জামে মসজিদের পূর্ণ নির্মাণ কাজ ভিত্তি স্থাপন উপলক্ষে আরিফুল হক সাহেবের আগমনে আমরা কহাইগড়বাসী আন্তরিক অভিনন্দন জানাই। ইনশাআল্লাহ ওনার হাত ধরে উনি পাশ হলে জৈন্তাপুর, গোয়েন্দা, কোম্পানিগঞ্জ এগিয়ে যাবে। আর আজকে বিকাল চারটায়
সভাপতি আপনার এমপি।
আজ বিকাল চার ঘটিকায় আসরের নামাজের পর ইনশাআল্লাহ এই মসজিদের কাজ শুরু হবে। অলরেডি অনেক বড় একটা গর্ত করে রাখা হয়েছে। আপনারা সবাই কহাইগড় গ্রামবাসী আইবা, সব গ্রামবাসী আইবা ইনশাআল্লাহ। আহ এখানে এইটুক রাখা হয়েছে দেখিয়ার। এই মসজিদটি এখানে আমি যেখানে আছি এখানে আসিল অনেক বড় একটা ছোট একটা মসজিদ, পানি পড়তো, মসজিদে জায়গা হতো না মানুষ। তাই আজকে এই মসজিদটি নির্মাণের কাজের জন্য গ্রামবাসী সহ আপনারা যারা এগিয়ে এসেছেন সবার লাগে আন্তরিক শুভেচ্ছা জানাই। সবার দান খয়রাতে ইনশাল্লাহ আমাদের এই মসজিদটি পুনর্নির্মাণ হবে, আমরা আশাবাদী। আপনাদের সহযোগিতায় কহাইগড় উত্তর জামে মসজিদ কমপ্লিট হবে। দেশ বিদেশ থেকে যারা এই লাইভটি দেখবেন, আমরা ইনশাল্লাহ অনেক ভিডিও করব, অনেক লাইভ দেখামো দেখাইব, ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ অ্যাকাউন্ট দিমু ইনশাআল্লাহ। সবে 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 ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ নাম্বার দিমু আমরা, যার যার সমর্থ অনুযায়ী ব্যাংকে টাকা ট্রান্সফার করে দিতে পারবা, বিকাশও দিতে পারবা ইনশাআল্লাহ। আমরা চাই এই মসজিদটা সুন্দরভাবে গড়ে উঠুক। আমাদের পবিত্র স্থান, ধর্মীয় স্থান মসজিদ, মসজিদে মসজিদটা আসলে এখানে হইলে আমরা কহাইগড় গ্রামবাসী আনন্দিত হইমু, নামাজ পড়তে পারমু। আমি একটু দেখাই এখানে অনেকে, আমি দেখাই বর্তমানে ময় মুরব্বিয়ানরা সবাই আছেন এখানে, সবার সহযোগিতা সবার আন্তরিক সাহায্যে মসজিদটি গড়ে উঠবে। আমরা চাই এখানে ছোট বড় যুবক সবাই মিলিয়া অত্র ছয় নং চিকনাগুল ইউনিয়ন এবং জৈন্তাপুর উপজেলার সব সব মানুষ এবং বাংলাদেশের সব পৃথিবীর সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিলেই, প্রবাসীরা হাত বাড়িয়ে দিলেই মসজিদটি কমপ্লিট হওয়া সম্ভব দ্রুত। কারণ বৃষ্টির আগে এই ছোট বড় এখানে নামাজ পড়া হইব, এখানে নামাজ পড়তে কষ্ট হইব। এই গ্রামে প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এই যে একটা পুকুরও আছে, এই পুকুরটা বড়াইয়া টোটালি এই জায়গাটা যে হইব। কোনো দানশীল ব্যক্তি যদি এই পুকুরে মাটি দিতে চান, আজকে আপনি এখানে মাটি দিলে আপনার খবরে অন্যরা মাটি দিবে, আমরা মরে যাব, বেঁচে থাকবো না, কিন্তু স্মৃতি থাকবে, দান খয়রাত থাকবে। আমি আকুল আবেদন জানাবো এই লাইভের মাধ্যমে, কোনো ব্যক্তিরা যদি এক গাড়ি মাটি দিতে চান, দুই গাড়ি, তিন গাড়ি, পাঁচ গাড়ি, তাহলে বলবেন কমেন্টে, নাম্বার দেওয়া থাকবো, বিকাশ অ্যাকাউন্ট দেওয়া থাকবো, মোবাইল নাম্বার দেওয়া থাকবো, ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া থাকবো। ব্যাংক অ্যাকাউন্ট যেটা থাকবো এটা হলো Pubali bank, sorry Agrani bank, gas field শাখা সিলেটের অ্যাকাউন্ট নাম্বারে ট্রান্সফার করে দিবা। আর যদি কেউ এক গাড়ি দুই গাড়ি মাটি দিতে চাইন, মাটি দিবা, মাটি দিলে ইনশাল্লাহ মাটি দিবা ইনশাল্লাহ, মাটি দিলে পুষ্করিণীটা ভরে যাবে। আমি আকুল আবেদন জানাইমু, এক বস্তা সিমেন্ট, এক বস্তা এক পাথর, এক গাড়ি পাথর, এক গাড়ি বালুক, এক গাড়ি মাটি দিলে আপনার দানে রড সিমেন্ট সবকিছুই আপনি যা ইচ্ছা তা দিতে পারবেন। দিলে আপনার দানে মসজিদটি পূর্ণ নির্মাণ হয়ে যাবে। আর সবাই যতদিন মসজিদটি বেঁচে থাকবে, যতদিন পৃথিবী থাকবে, কিয়ামতের আগ পর্যন্ত আপনি সওয়াব হাসিল করতে পারবেন। এই মসজিদে যারা নামাজ পড়বে তারা সবাই দাদা ও দাদা বাদে ও দাদার বক্তব্য বলে। আমি প্রবীণ মুরব্বী, আমাদের গ্রামের সবচেয়ে বয়স্ক দাদা, দাদার মুখ থেকে শুনতাম চাইরাম এই মসজিদটি পূর্ণ নির্মাণের জন্য। দাদা একটু তামাতিয়া যাও, হ্যাঁ, সব রেখকা মসজিদটা সাহায্য করতা, দান করতা।
এটা পরে হইব, পরে হইব, পরে হইব।
ঠিক আছে, আহ পরে হইব ইনশাল্লাহ। আপনারা দানে কিন্তু মসজিদটা গড়ে উঠতে পারে। প্রবীণ মুরব্বীরা আছেন এখানে, প্রবাসীরা আছেন, সবাই দোয়া করবা, দোয়া করছেন অলরেডি। সবার সাহায্যে সবার সাহায্যে হাত বাড়িয়ে দিলেই, আমি বারবার একই কথা বলছি, সবার সাহায্য চাই এই মসজিদটা গড়ে ওঠার জন্য। আজকে আপনি দান করলে একশো টাকা দান করলে এক হাজার টাকার সওয়াব পাবেন, দশ টাকায় হয় একে সত্তর। আহ
আয়োজনকারী, অংশগ্রহণকারী সব সাত বছরের
আর বিকাল চার ঘটিকার সময় ওয়াজ হবে এবং ভিত্তি স্থাপন হবে পূর্ণ নির্মাণ নির্মাণের। আপনারা কহাইগড় সহ সকল মুসলিম জনতা থাকবেন এই মসজিদের শুভ উদ্বোধনের কাজ কাজের জন্য, ভিত্তি স্থাপনের জন্য।
না না,
আলোচনা চলের, সবাই দল মত নির্বিশেষে মসজিদটি কিভাবে নির্মাণ হবে, সবার সহযোগিতায় কিভাবে মসজিদটা।
নাম কি দাবা না কেন? সংস্কার কমিশনের প্রধান আছেন কেন? আলী রিয়াজ, আলী রিয়াজ কইছে তিন দিন লাগবো, যে একশো আশি দিন পর্যন্ত ইতুজ আলী থাকতো। হ্যাঁ, আমি ওই আমরা বেটা বড় মারা তো আছে।
এখানে রয়েছেন প্রবীণ মুরব্বীরা, কহাইগড় ছয় নং চিকনাগুলি ইউনিয়নের যুব সমাজ সহ সবাই।
ওটা কিন্তু ডোরা মাই গেল না।
প্রবাসীরা অনেকে ভিডিও দেখবা, লাইভ দেখবা, শেয়ার করে দিবা মসজিদের খাতিরে, মসজিদের দান করবা। সবার কাছে আকুল আবেদন, যে যার সমর্থ অনুযায়ী দানটা হাত বাড়িয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
নাই, ডেপুটি স্পিকার নাই, তাহলে রাষ্ট্রপতির সাথে প্রধান উপদেষ্টার আলোচনা করলে হয়তো প্রধান।